আলটিমেটলি এইটুকু ছোট পরিধির মধ্যে মামলাটা ছিল, কিন্তু যখন ইনভেস্টিগেশন হয়, তারপরে মামলা হয়, কন্টিনিউয়াস দেখা গেছে করতে করতে কোথায় পৌঁছে গেছে যে আলটিমেটলি কোর্টকে বাধ্য হতে হচ্ছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে দিতে। তো ন্যাচারালি এখানেও যদি সেই জিনিস হয়, তো এখানেও তো সেই রাস্তা ছাড়া তো কিছু হবে না। যে আমরা দেখতে পাচ্ছি টেন্টেড ক্যান্ডিডেটসকে সাবসিকুয়েন্টলি দেওয়া হচ্ছে বা অ্যাটলিস্ট একটা অ্যাটেম্প নেওয়া হচ্ছে। এখন এটা পার্টিকুলারলি ডিটেক্টেড বলে মনে হচ্ছে, এবং কত লোক ডিটেক্টেড নয় এর মধ্যে, কেননা যদি প্র্যাকটিক্যালি ইনফ্যাক্ট কোর্ট থেকে বোধহয় ফুল প্যানেল চাওয়া হয়েছে যাদের যাদের দেওয়া হয়েছে, এবং সেখানে যদি আরও লোক ডিটেক্টেড হয় ন্যাচারালি এই সিলেকশনও মানে তারপরে কোয়াশ হয়ে যাওয়ার সম্ভাবনা হয়। সে টেন্টেড ক্যান্ডিডেটস যারা বলা হচ্ছে, টেন্টেড মানে কি আলটিমেটলি তারা দুর্নীতি অবলম্বন করেই চাকরি পেয়েছে, এটাই তো ফ্যাক্ট। তো সেখানে যদি তাদেরকে আবার তাদেরকে এখানে চাকরি করানোর বা চেষ্টা বা অ্যাপয়েন্টমেন্ট করানো হচ্ছে, এটা ন্যাচারালি আবার চ্যালেঞ্জ হয়ে আবার ক্যান্সেলেশনের জায়গায় আবার চলে যায়। এবার যদি সাবসিকুয়েন্টলি সেটা কোনো হাইড অ্যান্ড সিক করে এটা দেওয়া হয়ে থাকে বা সেটা দেওয়া হয়ে থাকে বা যেটা ডিটেক্টেড হচ্ছে কোর্টে বা যেটা সাবজুডিস এই মুহূর্তে, যাই হোক, কিন্তু সেটা যদি ডিটেক্টেড হয় তো ন্যাচারালি তাকে সরে যেতেই হবে, সে সিলেকশনে পার্টিসিপেট করতে পারে না। এরকম দশ নম্বর দেওয়া হোক বা দেওয়া হোক হবে না বা হওয়া উচিত এরকম কোনো রুলস তো নেই। এটা সাবসিকুয়েন্টলি এই সিলেকশন করার পর যখন ক্যান্সেল হয়ে গেল, এটা নিজের মধ্যে ইন্ডাক্ট করে এই রুলসটা নিয়ে আসা হয়েছে, এরকম কিন্তু কোনো রুলস নেই। অনিয়ম বা বেনিয়ম যদি হয় তা হবেই বা কেন একটা সিলেকশনে?
তাহলে দুর্নীতিটা
তার মানে কি দুর্নীতিকে অবলম্বন করা হয়েছে বলেই বেনিয়ম বা অনিয়ম হয়েছে। দুর্নীতি আর বেনিয়ম তো আলাদা আলাদা যাবে না, কোলাপস উইথ ইচ আদার।
যে প্রসঙ্গটা খুব প্রাসঙ্গিক হয়ে দাঁড়াচ্ছে, একাদশ দ্বাদশ তাদের রেজাল্ট বেরিয়েছে, ইন্টারভিউ লিস্টও দেখা গেছে, সেখানে নীতিশ রঞ্জন বর্মনের মতো একাধিক দাগি ক্যান্ডিডেটদের নাম জ্বলজ্বল করছে। তাহলে নবম দশমের রেজাল্টের ক্ষেত্রে কি হতে পারে বা আপনার ধারণাটা কি?
দেখুন, আলটিমেটলি যখন আমরা বলছি, আমরা তো রেগুলার দেখছি যে সুপ্রিম কোর্ট অলরেডি মানে পুরো সিলেকশনটাই ক্যান্সেল করে দিয়েছে। তার মানে ক্যান্সেলেশনটা এসছে কোথা থেকে? অলরেডি হাইকোর্ট থেকে এটা ফ্লো করেছে। হাইকোর্টেও আমরা দেখতে পেয়েছি যে সিলেকশনটা ক্যান্সেল, তার মানে কি এখানে দুর্নীতি অবলম্বন করা হয়েছে, সেই জন্যই আপনার ক্যান্সেলেশন হয়েছে। ক্যান্সেলেশনের পরে এটা সুপ্রিম কোর্টেও এটা কনফার্ম করা হয়েছে। তো সাবসিকুয়েন্টলি যদি আবার তাদেরকেই টেন্টেড ক্যান্ডিডেটস যারা বলা হচ্ছে, টেন্টেড মানে কি আলটিমেটলি তারা দুর্নীতি অবলম্বন করেই চাকরি পেয়েছে, এটাই তো ফ্যাক্ট। তো সেখানে যদি তাদেরকে আবার তাদেরকে এখানে চাকরি করানোর বা চেষ্টা বা অ্যাপয়েন্টমেন্ট করানো হচ্ছে, এটা ন্যাচারালি আবার চ্যালেঞ্জ হয়ে আবার ক্যান্সেলেশনের জায়গায় আবার চলে যাবে। এটা তো শেষ হবে না কোনোদিন।
সুপ্রিম কোর্ট যে নির্দেশটা দিয়েছিল যে কোনো দাগি ক্যান্ডিডেট কোনোদিনও পরীক্ষায় বসতে পারবে না, সেই জায়গায় দাঁড়িয়ে ইন্টারভিউয়ের তালিকায় দাগিদের নাম কিভাবে থাকতে পারে?
থাকা তো উচিত নয়। এবার যদি সাবসিকুয়েন্টলি সেটা কোনো হাইড অ্যান্ড সিক করে এটা দেওয়া হয়ে থাকে বা সেটা দেওয়া হয়ে থাকে বা যেটা ডিটেক্টেড হচ্ছে কোর্টে বা যেটা সাবজুডিস এই মুহূর্তে, যাই হোক, কিন্তু সেটা যদি ডিটেক্টেড হয় তো ন্যাচারালি তাকে সরে যেতেই হবে, সে সিলেকশনে পার্টিসিপেট করতে পারে না। কারণ এটা absolutely contrary to Supreme Court's direction হয়ে যাবে তাহলে আলটিমেটলি।
তো আপনি যদি সেইভাবে দেখেন তো এটা practically contempt of the Supreme Court's order. কারণ কোনো টেন্টেড ক্যান্ডিডেটস তার আপনি আমি যদি এভাবে দেখি এটা একটা আলটিমেটলি তার পেনাল্টি যে সেই রাস্তাটা অবলম্বন করেছে, সেই জন্য অ্যাটলিস্ট এই সিলেকশনটায় তাকে পার্টিসিপেট করতে দেওয়া হবে না, এটা তার পেনাল্টি। তো সেটাই যদি ফোরগো করে দেওয়া হয়, absolutely contrary to the Supreme Court's order.
দু হাজার ষোলোর যে পরীক্ষা, সেই পরীক্ষা অনুযায়ী আবারও এসএসসি পরীক্ষা হয়েছে, কিন্তু সেখানে ফ্রেশার্সরাও পরীক্ষা দিয়েছে। দশ নম্বর নিয়ে ফ্রেশার্স এবং যারা চাকরি প্রার্থী মানে ছাব্বিশ হাজার, তাদের মধ্যে একটা দ্বন্দ্বের তৈরি হয়েছে।
হুম
মুখ্যমন্ত্রী কি বা শিক্ষামন্ত্রী কি দ্বন্দ্বের জন্যই বা গুলিয়ে দেওয়ার জন্যই কি নতুন পুরনো দ্বন্দ্বের তৈরি করার জন্যই কি এই পন্থাটা ভেবেছিল?
না দেখুন, আলটিমেটলি এরকম দশ নম্বর দেওয়া হোক বা দেওয়া হোক হবে না বা হওয়া উচিত এরকম কোনো রুলস তো নেই। এটা সাবসিকুয়েন্টলি এই সিলেকশন করার পর যখন ক্যান্সেল হয়ে গেল, এটা নিজের মধ্যে ইন্ডাক্ট করে এই রুলসটা নিয়ে আসা হয়েছে। এরকম কিন্তু কোনো রুলস নেই, এরকম কোনো রুলস ছিলও না। আর যেহেতু এটা আমি এটা অলরেডি একটা বলছিলাম যে এটা কন্টিনিউইং সিলেকশন, যদি কন্টিনিউইং সিলেকশনই হয় তাহলে সেখানে নতুন করে এখানে দশ নম্বর অ্যাডভান্টেজ দেওয়া দিয়েই তো পরিস্থিতি আসছে না। সুতরাং এটা হওয়া উচিত নয়, কারণ এটাও কিন্তু আপনার এটা এরকম কোনো রুলসও ছিল না যে এটা দেওয়া হোক তাকে বেনিফিট দেওয়ার জন্য, যেহেতু এরা এতদিন বাদে মানে নতুন করে সিলেকশনে বসছে। হ্যাঁ, অবভিয়াসলি এতদিন বাদে, আমি তো বলছি না প্রত্যেকটা লোকই অনৈতিকভাবে চাকরি পেয়েছে, অবভিয়াসলি খুবই খারাপ যে এতদিন বাদে আবার নতুন করে যে তারা সিলেকশনে বসতে বলা হয়, সত্যিই ব্যাড। কিন্তু এখন কিছু করার তো নেই, এখন পরিস্থিতি এখন সুপ্রিম কোর্টে অর্ডারই তাই, তার বিয়ন্ডে তো কেউ যেতে পারবে না।
সেই জায়গায় দাঁড়িয়ে স্যার একটা অন্য প্রশ্ন, সেটা হচ্ছে প্রাইমারির ক্ষেত্রে যিনি এজি রয়েছেন তিনি বলছেন যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতি হয়নি, বেনিয়ম হয়েছে, অনিয়ম হয়েছে। স্যার দুর্নীতি সংজ্ঞাটা তাহলে কি? বেনিয়ম অনিয়মটাই বা কি আর দুর্নীতিটাই বা কি?
এখন অনিয়ম বা বেনিয়ম যদি হয় তা হবেই বা কেন একটা সিলেকশনে?
তাহলে দুর্নীতিটা
তার মানে কি দুর্নীতিকে অবলম্বন করা হয়েছে বলেই বেনিয়ম বা অনিয়ম হয়েছে। দুর্নীতি আর বেনিয়ম তো আলাদা আলাদা যাবে না, it collapses with each other. তো ন্যাচারালি সেখানে এইটা বলে এটা একটা আপনি বলতে পারেন এটা কথা মতো কথা বলতে একটা আর্গুমেন্ট করতে হয় বলে বলা হচ্ছে, কিন্তু
একটা কোর্টের মতো জায়গায় দাঁড়িয়ে আর্গিউ আর্গুমেন্ট করার মতো করে কথা।
এখন কিছুই যদি না বলার থাকে তো সেখানে এছাড়া বলার কি থাকবে? একটা মানুষ যদি প্র্যাকটিক্যালি প্রুভড যদি হয়ে থাকে, প্রুভড দুর্নীতি, প্রুভড করাপশন যদি হয়ে থাকে, তো এ বলা ছাড়া রাস্তা কি আছে?
স্যার একেবারেই শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে আহ এত কিছু ঘটছে, টেটের ক্ষেত্রে প্রশ্নপত্র ভুল বেরোচ্ছে, এখানে নবম দশমেও শোনা যাচ্ছে যে দুর্নীতি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু একাদশ দ্বাদশ ওরকম হয়েছিল, তাহলে শিক্ষা ব্যবস্থাটা কোথায়?
হুম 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 হুম
আর ব্রাত্য বসু বলছে যে কোনো দাগিরা কিন্তু ইন্টারভিউ তালিকায় তাদের নাম নেই, তাহলে শিক্ষামন্ত্রী এরকম মিথ্যা প্রতিশ্রুতি বা মিথ্যা কথা বলছেনই বা কেন?
এখন উনি বলছেন নেই, কিন্তু তারপরে পরে দেখা যাচ্ছে আছে।
উনি তো শিক্ষামন্ত্রী।
হ্যাঁ, এবং সেই তার যদি স্টেটমেন্টটা ভুল হয় সেটা তো মানে ঠিক নয়, কারণ এটা তো প্রুভড হয়ে যাচ্ছে কোর্টে যে আমরা দেখতে পাচ্ছি টেন্টেড ক্যান্ডিডেটসকে সাবসিকুয়েন্টলি দেওয়া হচ্ছে বা অ্যাটলিস্ট একটা অ্যাটেম্প নেওয়া হচ্ছে। এখন এটা পার্টিকুলারলি ডিটেক্টেড বলে মনে হচ্ছে, এবং কত লোক ডিটেক্টেড নয় এর মধ্যে, কারণ যদি প্র্যাকটিক্যালি ইনফ্যাক্ট কোর্ট থেকে বোধহয় ফুল প্যানেল চাওয়া হয়েছে যাদের যাদের দেওয়া হয়েছে, এবং সেখানে যদি আরও লোক ডিটেক্টেড হয় ন্যাচারালি এই সিলেকশনও মানে তারপরে কোয়াশ হয়ে যাওয়ার সম্ভাবনা এসে যাচ্ছে।
তাহলে প্রাইমারির ক্ষেত্রেও কি এসএসসির মতো যারা ছাব্বিশ হাজার যেমন এখন আন্দোলন করছে, রাস্তায় বসেছে, তাহলে প্রাইমারি ক্ষেত্রেও কি সেই একই সম্ভব?
হুম না, সেই সেই যে মানে আশঙ্কা যে একবারে নেই তো তা নয়, কারণ কারণ প্রথম দিন কি আর কেউ ভেবেছিল যে ছাব্বিশ হাজার চাকরি চলে যাবে? প্রথম দিন যখন সিলেকশন হয়েছিল তো বা প্রথম দিন যখন মামলা চ্যালেঞ্জও হয় তখন তো এইটুকু ধরে হয়েছিল এক্সপায়ারি অফ the প্যানেলে চারশো পাঁচশো লোক হয়তো মানে চাকরি পেয়েছে, সেটা সেটাও অনৈতিক, সেটাও আমি সেটা ডিফেন্ড করছি না, কিন্তু আলটিমেটলি এইটুকু ছোট পরিধির মধ্যে মামলাটা ছিল। কিন্তু যখন ইনভেস্টিগেশন হয়, তারপরে মামলা হয়, কন্টিনিউয়াস দেখা গেছে করতে করতে কোথায় পৌঁছে গেছে যে আলটিমেটলি কোর্টকে বাধ্য হতে হচ্ছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে দিতে। তো ন্যাচারালি এখানেও যদি সেই জিনিস হয় তো এখানেও তো সেই রাস্তা ছাড়া তো কিছু হবে না।